বাংলা থেকে সমস্ত উড়িয়া ভাষীকে হাঁটাও, একটাও উড়িয়া বাংলায় থাকবে না। আমাদের পরিযায়ী শ্রমিক উড়িষ্যা যাবে না, উড়িষ্যার লোক বাংলায় থাকবে না। পরিযায়ী শ্রমিক আপনার দেখুন তো, পরিযায়ী শ্রমিক মানে আক্রান্ত হচ্ছে মুসলমানেরা। এই পরিযায়ী শ্রমিকরা আপনাকে মুখ্যমন্ত্রী বানাবার জন্য ওই উড়িষ্যা থেকে, ওই বিহার থেকে, ওই গুজরাট থেকে, ওই রাজস্থান থেকে বিধানসভা ভোটে কাকে? মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করতে হবে। তারা আনন্দের মেজাজে এসে আপনাকে ভোট দিয়ে আপনার এমএলএর সংখ্যা বাড়িয়ে আপনাকে মুখ্যমন্ত্রী একবার, দুবার, তিনবার বানিয়েছে। আর সেই পরিযায়ী শ্রমিকদের সঙ্গে আপনি কি ব্যবহার করছেন? আপনার সৎ সাহস যদি থাকে, আপনি সত্যি যদি পরিযায়ী শ্রমিকের সাথে আপনি থাকতে চান, তাহলে এই পরিযায়ী শ্রমিকগুলোকে বিভিন্ন রাজ্য থেকে নিয়ে এসে এই রাজ্যে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন। বিজেপি, আরএসএস এবং রাজ্য সরকার তার সঙ্গে যোগ হয়ে আগামী দিনে ভয়ঙ্কর, এই রাজ্যের ভয়ঙ্কর অবস্থা আমরা দেখতে পাচ্ছি।
বারবার ভিন রাজ্যে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যে আক্রান্ত হচ্ছে বাঙালি। বাংলা ভাষায় কথা বলার জন্য ওড়িশায় বাংলার পরিযায়ী শ্রমিককে মারধরের অভিযোগ উঠেছে বারবার। এবার পূর্ব মেদিনীপুরের নন্দকুমার ব্লকের শেখ মুস্তাফা নামে এক পরিযায়ী শ্রমিক বাংলায় কথা বলার জন্য উড়িষ্যায় আক্রান্ত হয়েছে বলে খবর। সেই শ্রমিকের বাড়িতে পৌঁছে অভিযুক্তদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে এবং পরিবারের পাশে থেকে তীব্র লড়াইয়ের হুঁশিয়ারি দিয়েছেন অল ইন্ডিয়া তৌহিদি জনতার সভাপতি মৌলানা হাসিবুর রহমান। বিজেপি সহ রাজ্য সরকারের প্রতিও তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। শুনুন কি বলছেন তিনি।
রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন, আপনি আর কত বাঙালির রক্ত দেখতে চান? আর কত রক্ত দেখলে আপনি সন্তুষ্ট হবেন? আর কত বাঙালির মায়ের কান্না আপনি দেখবেন? আপনি পশ্চিম বাংলায় যদি কাজ দিতে চাইতেন, কাজ দিতেন, কর্মসংস্থানের ব্যবস্থা করতেন, তাহলে এই মাটি এইভাবে কাঁদত না। এই মাটি বলতিছে আমার বাচ্চা এখানে লেবারের কাজ করুক, আমি আর কোথাও পাঠাবো না। তাহলে এই সমস্ত শ্রমিকদেরকে আপনি পাঁচ হাজার টাকা বছরে দিলে এই বাড়ির কাজ চলবে, সংসার চলবে কি করে? এই ভিক্ষা দিয়ে শ্রমিকদের সুব্যবস্থা করা যায় না। আমাদের আবেদন অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে, আপনি আমাদের রাজ্য ছাড়া ভিন রাজ্যে যত বাঙালি শ্রমিক আছে, সে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যারাই আছে, তাদেরকে বাংলায় নিয়ে এসে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন। আর আপনার এই ভিক্ষা এই পরিযায়ী শ্রমিক নেবে না, আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন।
বিষয়টা হচ্ছে এটা যে পরিযায়ী শ্রমিকের উপরে হামলা হচ্ছে, সেখানে আপনি চুপ আছেন। আমাদের পশ্চিম বাংলা থেকে অনেক পণ্য উড়িষ্যায় যায়, যে পণ্যগুলো উড়িষ্যায় না গেলে উড়িষ্যার সরকার অনেক কণ্ঠাসা হবে। আপনি পণ্য পণ্য বন্ধ করে দিন, কালকে উড়িষ্যা সরকার আপনার কাছে এসে আপনার সামনে আসবে। আপনি উড়িষ্যা সরকারের সমস্ত পণ্য বন্ধ করুন, আর বাংলা থেকে সমস্ত উড়িয়া ভাষীকে হাঁটাও, একটাও উড়িয়া বাংলায় থাকবে না, এখান থেকে হাঁটাতে হবে। আর আমাদের পরিযায়ী শ্রমিক উড়িষ্যা যাবে না, উড়িষ্যার লোক বাংলায় থাকবে না, এটা আপনাকে পরিষ্কার করতে হবে। বিজেপি, আরএসএস এবং রাজ্য সরকার তার সঙ্গে যোগ হয়ে আগামী দিনে ভয়ঙ্কর, এই রাজ্যের ভয়ঙ্কর অবস্থা আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেক দিন হচ্ছে, কাজ করতে যাচ্ছে মা মারা হচ্ছে, হসপিটালে হচ্ছে। এ আপনি কি করছেন? আজকে আমরা এখান থেকে এই পরিযায়ী শ্রমিকের বাড়ি থেকে আমরা সকল মিলে আওয়াজ তুলছি, চব্বিশ ঘন্টার ভিতরে যদি আপনি অ্যাকশন না নেন, আমরা কলকাতায় রাজপথে আমরা আন্দোলন, তীব্র আন্দোলন করব। পাঁচ হাজার টাকা দিলে কি পরিযায়ী শ্রমিকদের তার বাচ্চার স্কুল হয়ে যাবে? তার বাড়ির রান্না বান্নার ব্যবস্থা হয়ে যাবে? তার শীতের দিনের কম্বল হয়ে যাবে? তার গরমের ফ্যানটা হয়ে যাবে? তার শিক্ষা চিকিৎসা, অন্ন বস্ত্র, শিক্ষা চিকিৎসা, বাসস্থানের ব্যবস্থা হয়ে যাবে? এসব ধোকা, বোকা বানিয়ে ধোকা দেওয়া, এই বোকা আর বানানো যাবে না। মানুষ অনেক সচেতন হয়েছে। আমি আপনাকে বলবো, আপনার সৎ সাহস যদি থাকে, আপনি সত্যি যদি পরিযায়ী শ্রমিকের সাথে আপনি থাকতে চান, তাহলে এই পরিযায়ী শ্রমিকগুলোকে বিভিন্ন রাজ্য থেকে নিয়ে এসে এই রাজ্যে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন আপনি। যারা তারা যেন বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার এই ধরনের স্যালারি পায়, এরকম একটা ব্যবস্থা করুন। তবেই আপনি মনে করব পরিযায়ী শ্রমিকের সঙ্গে আপনি আছেন। কেননা এই পরিযায়ী শ্রমিকরা আপনাকে মুখ্যমন্ত্রী বানাবার জন্য ওই উড়িষ্যা থেকে, ওই বিহার থেকে, ওই গুজরাট থেকে, ওই রাজস্থান থেকে আপনার যেভাবে বিয়ে শাদী করার জন্য মানুষ যেভাবে আনন্দর মেজাজে আসে, খুশির মেজাজে বিধানসভা ভোটে কাকে? মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করতে হবে। তারা আনন্দের মেজাজে এসে আপনাকে ভোট দিয়ে আপনার এমএলএর সংখ্যা বাড়িয়ে আপনাকে মুখ্যমন্ত্রী একবার, দুবার, তিনবার বানিয়েছে। আর সেই পরিযায়ী শ্রমিকদের সঙ্গে আপনি কি ব্যবহার করছেন?
আমরা এর জন্য এই যে মহিলারা দেখছেন, এই সমস্ত মহিলা মাঠে নামবে, গোটা পশ্চিম বাংলা উত্তাল হবে ইনশাল্লাহ। আমরা এটা ছেড়ে দেব না। এর জন্য আমরা নন্দকুমার থেকে শুরু করে একদম কলকাতার রাজপথ পর্যন্ত আমরা ঘেরাও করব।
আর আর ডিজিটাল টিভিতে এই ধরনের আরও অন্যান্য ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ।